যিলহজ্ব মাসের প্রথম দশটা দিনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা বছরের অন্যান্য সকল দিনের ইবাদতের চাইতে বেশি পছন্দনীয়। এই যে দেখেন হাদিস কেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশারি যিলহিজ্জা। এর ব্যাখ্যা দেখেন, মজার কথাটা পরে। আল্লাহর নবী বলছেন ইয়াদিলু সিয়ামু, যারা দেরিতে আসবে এটা তো শুনতে পারবে না, এক কথা দুবার বলতে পারবে, because time is short. ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন বিসিয়ামে সানা। এই দশ দিনের মধ্যে দশ তারিখে তো রোজা রাখা নিষেধ, কারণ সেই দিনই আল্লাহর জন্য যত কোরবানি হবে, আল্লাহ বলেন এই কোরবানির গোশত তিন ভাগ করে তুমি তো সাতজনে বা একজনে যে কোরবানিটা দিলা, এই কোরবানির পশুটার গোশতর এক ভাগ আমি তোমাকে দিলাম, তো সেটা খাওয়া লাগবে না? ওই দিনে যদি কেউ রোজা রেখে বলে আল্লাহ রোজা রাখছি, আজকে আর আপনার গোশত খাইলাম না, ফ্রিজে রেখে দিয়েছি পরে খাবো, ফেরেশতারা বানানি যা দেবে না, বাচ্চা বোঝা বলে বড্ড রোজা রাখা জোশ দাঁড়াই গেছে তোমার। এই জন্য জিয়াফতুল্লাহ, আল্লাহর জিয়াফত হলো দশ তারিখ, ভালো করে খাবেন, খবরদার খাইতে গিয়ে এক কেজি খেয়ে পরে আবার হাসপাতালে যেন না যান, পরিমাণ মতো খাবেন, রাতেও খান, পরের দিন সকালে খান, দুই তিন দিনে খান, তেরো তারিখ পর্যন্ত খান, এর মধ্যে খান। আবার যদি দেখা যায় আমার কাছে টেলিভিশনে ওই চ্যানেল আইতে গত কালকের লেকচার দিছি, তো ওই জায়গায় একজন সওয়াল করে জিজ্ঞাসা করেছে যে হুজুর একজন শিল্পপতি ব্যবসায়ী হালালভাবে ব্যবসা করে মালিক হয়েছে ওই পরিমাণে টাকা কড়ির, কয় শত কোটি টাকার মালিক উনি নিজেই বলেছেন, সরলভাবে আমার কাছে বলছেন, যাদের দেশে প্লট বিক্রি হলে হুজুর কেনবার যোগ্যতা রাখি আল্লাহ দেশেন। আমি বলি ভালো, তা বলে কোরবানি কত তার? তা বলে দেই দশ বিশটা দিই, বাজারের সেরা সেরা গরু দেখে বাপ বেটা গিয়ে মিলে আমার কিনি, তা প্রত্যেক গরুর থেকে যদি তিনবার এক ভাগ পাই তাহলে বিশটা একুশটা কোরবানি দিছি, তাহলে কয়টা বানাও? একুশটা হলে সাতটা গরুর গোশত না, তাহলে বাকি তো দুই ভাগ তো আমি দিয়েই দিছি, এখন এক ভাগ আমারটা তো আল্লাহ দিয়েছে। তা এইটা যদি আমি ফ্রিজ ডিপ ফ্রিজ বড় বড় আছে এগুলির মধ্যে রেখে যদি পরবর্তীতে রেখে রেখে খাই, তা এইটা কি আল্লাহর ফেরেশতা আমারে ক্রিমিনাল হিসেবে ধরবে নাকি? তা আমি বললাম যে না, আল্লাহর রহমতে যদি ইনকাম হালাল হয়ে থাকে আর একুশটা কোরবানি দিয়েছেন, তার মানে প্রত্যেকটা কোরবানির এক ভাগ তো আপনি পাইলেন। যদি বেশি আরও বিলাই দিতে চান তাইলে বোঝা যায় যে আপনি একজন ওলি আল্লাহ লোক, ইনকাম হালাল, একুশটা কোরবানি এত এত দামি, আবার তিন ভাগের এক ভাগ নিতে পারতেন, আইনে আছে, কিন্তু এরপরেও না নিয়ে সেখান থেকে আরও বেশিরভাগ দিয়ে দিলেন, হয়তো রাখলেন একটা দুইটা গরুর গোশত রাখলেন, ফেরেশতারাও মারহাবা, আমরা সবাই মারহাবা, আলেম ওলামা মারহাবা, পীর মোর্শেদ মারহাবা, আমরা সবাই মারহাবা বলব।
তো শোনেন, তা দশ তারিখে তো রোজা রাখা যাচ্ছে না, দশ তারিখে যাবে, এগারো বারো যাবে, ওই তিন দিন কি করতে হবে? হ্যাঁ, ওই দশ তারিখ আর এর পরের তিন দিন, তাহলে কয়দিন হলো এখানে দেখা যায় না, চার দিন, আর ওই ঈদুল ফিতরের দিন, এই পাঁচ দিন বছরে রোজা রাখা নিষেধ না? বছরে পাঁচ দিন কি রোজা রাখা নিষেধ? নিষেধ বলেন, হারাম বলবার দরকার, নিষেধ, নিষেধ। এই পাঁচ দিন রোজা রাখা নিষেধ। আমরা তো আল্লাহর গোলাম, আল্লাহ যেভাবে বলেন সেইভাবে চলি। আল্লাহ তুমি যেভাবে বলো সেইভাবে চলি। তাইলে আমরা বাংলাদেশে যারা আছি হজে যাই নাই, তাদের জন্য আইন হলো যদি আজকে চাঁদ দেখা সুপ্রতিষ্ঠিত হয় আজকের, তাইলে আগামীকাল থেকে পয়লা জিলহজ, পয়লা জিলহজ একের থেকে নয় পর্যন্ত, এই নয়টা দিনে যদি কেউ রোজা রাখতে পারে নফল রোজা। আমার আসবার সময় আমার স্ত্রীকেও বললাম যে তুমি তো রোজায় ওস্তাদ, আমি তো তোমার পেছনে, তাইলে এই যে কালকের থেকে যদি শুরু হয় কি মনের দিক দিয়ে রেডি হতে পারবা? এই হাদিসে যা জানছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, মহাসচিব মহোদয় এসে গেছেন, আব্দুল্লাহু জিল্লাহু সাব্বাতাল্লাহু কাদামাহু ওয়া নাওয়ারাল্লাহু কলবাহু ওয়া কাওয়া সিহাতাহু, জোরে একটু আমিন বলে দেন। আচ্ছা, তোর দোয়া করে দিছি, জলদি করে বসে পড়েন। আপনারা আসতেছেন দেরিতে, সেই জন্য আমি আসল তরকারি এখনো মেহমানদের থালে দেই নাই, ওই ভাজি ভুজি খাওয়াচ্ছি। কোরবানির উপরে তো নিশ্চয় আজকের আলোচনাটা দিব, হ্যাঁ দিচ্ছি। সিয়ামু ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন বি সিয়ামে সানাহ, একদিন জিলহজ মাসের চন্দ্রের উদয় হওয়ার পর থেকে আরম্ভ করে নয় তারিখ, মানে নয়টা রোজা, যে কোনো মোমেন শর্ট টাইমের মধ্যে আড়ে পৌড়ি দিয়ে আল্লাহর কাছাকাছি পৌঁছে গিয়ে আল্লাহর রহমতে নজর অর্জনে ধন্য হওয়ার আশা করে যে নয়টা রোজা রাখতে পারবে, আল্লাহ নবী বলেন প্রত্যেকটা দিনের রোজার পুরস্কারে আল্লাহ রাব্বুল আলামিন বিগত যুগের উম্মতেরা একটা বছর রোজা রাখলে যে সওয়াব আল্লাহ দিতেন, এই এক একটা রোজার পুরস্কারে একটা বছরের নফল রোজার সওয়াব তার আমল নামায় দিয়ে দিবে।
বাড়ে, এই যে গোপটা একটু বাড়ে অনুরূপভাবে, হ্যাঁ হ্যাঁ চুলও একটু বাড়তে পারে, তাইলে এগুলি হাত পায়ের নখ আর অন্য জায়গার কথা সব বুঝে নেবেন। এই চুল বাড়ে অন্য জায়গার সমস্ত যদি এখানে সাফাই করবার দরকার পড়ে থাকে, তাইলে যিলহজ্ব মাসের চাঁদের উদয়ের আগেই তোমরা এগুলি একটু সাফ টাফ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নাও। এই যিলহজ্ব মাসের এই যে প্রথম দশটা দিনের মধ্যে এগুলি আর ডাটফাট করবার যেয়ে আর সাফ সুতরাই হইতে যে সুন্দর মোশান করতে গিয়ে ওগুলো আর করো না। তাহলে তুমি যে ইব্রাহিম নবী, ইসমাইল নবী, হাজেরা আম্মাজানের ওই কোরবানির কথা মনে করে তুমি যে আল্লাহর জন্য পাগলের মতো হয়ে গেছো তা তো বোঝা যাবে না। তাহলে তুমি যদি করতে চাও তাহলে আগেই করে নিও। এই জম্মা পড়ে যে বিকেলবেলা দেখা যাবে যে নাপিতের ওখানে হেভি ভিড় পড়ে গেছে। এই যারা গোপটোপ একটু খাটো করবেন করে নেন, নখ কেটে নেন, অন্যান্য জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেন।